শিক্ষা দীক্ষা ছাড়াও অনেক ভদ্রতা পারিবারিকভাবেই তারা লাভ করে। এটা তাদের পারিবারিক বৈশিষ্ট্য। আমরা অনেক সময় কোনো মানুষকে কোনো সফলতা দেখতে গেলে আমরা বলি যে আপনি তো অনেক বড় সফল কাম একজন ব্যক্তি। তো তখন দেখা যায় ওনারা বলেন যে আসলে এটা যদি কোনো কৃতিত্ব হয়ে থাকে তাহলে এই কৃতিত্বের অধিকারী আমি না, আমার মা বাবা। শৈশবে তারা আমাকে এই ভালো জিনিস শিখিয়ে দিয়েছিলেন বলে পরিণত বয়সে এসেও আমি এটাকে আঁকড়ে ধরে রাখছি। আজকে আমি আপনি যারা মসজিদে আসতেছি নামাজ পড়ার জন্যে, আল্লাহ পাক আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন, কিন্তু এই সুযোগটার পেছনে উসিলা হয়েছে আমাদের মা বাবা। তারা যদি শৈশবে যখন কম বয়সের ছিলাম সেই সময়ে যদি আমার আপনার দিলের উর্বর ভূমিতে নমাজ, রোজা, ইমান, ইসলামের বীজ বপন না করত, তাহলে আজকে এই গাছটা বড় হইতো না। এই জন্যে ছেলে মেয়েরা যে আমলে করুক না কেন, এই আমলের সওয়াব ইচ্ছা না করলেও মা বাপের আমল নামায় আল্লাহ পৌঁছায় দেন। এটা অটো পৌঁছতে থাকবে। এরপরে মা বাবার জন্য যদি দোয়া নাও করে, ছেলে মেয়েদের নেক আমলের সওয়াব মা বাবার কবরে তাদের আমল নামায় পৌঁছবে। তাহলে আল্লাহ যে দোয়া শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা আমার আপনার উপর আল্লাহ তাআলা ডিউটি দিয়ে দিয়েছেন। আমি দোয়া করলেও সওয়াব পাইব, না পাইলেও সওয়াব পাইব, কিন্তু আমি আপনি যেন এই দোয়া করতে থাকি, আল্লাহর পক্ষ থেকে আমার উপর আপনার উপর আল্লাহ এই দায়িত্ব অর্পণ করছেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর দেওয়া এই দায়িত্ব পালন করে, মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাআলার লিস্টের মধ্যে মা বাবার নেক সন্তান হিসাবে তার নাম লিপিবদ্ধ হয়। আর যদি দোয়া না করে, তাহলে সে মা বাবার নেক সন্তান বলে বিবেচিত হয় না, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করে না, সে আসলে মা বাবার নেয়ামত পাইয়া একজন অকৃতজ্ঞ সন্তান হিসাবে আল্লাহর আদালতে সে বিবেচিত হয়। নবী রসুলদেরকে মানুষের কাছে আল্লাহর দিন গ্রহণযোগ্য করে তুলবার জন্যে আল্লাহ তাআলা আরও যে মাধ্যমগুলো ব্যবহার করেছেন, তন্মধ্যে একটি হলো ওনাদের সুর সবচেয়ে